গ্রামের নাম ছিল সবুজপুর। শান্তিপ্রিয় এই গ্রামে কোনো অঘটন খুব একটা ঘটত না, কিন্তু হঠাৎ করে একের পর এক বিচিত্র ঘটনা গ্রামবাসীদের শান্তি কেড়ে নিতে শুরু করলো। কারো গরু হারিয়ে যায়, কারো গোয়ালঘর থেকে ধান চুরি হয়ে যায়। গ্রামের হাটবাজারে আগুন লাগার ঘটনাও ঘটল একদিন। এই ঘটনার পর থেকে সবাই সন্দেহের চোখে তাকাতে শুরু করলো গ্রামের একমাত্র হুজুরের দিকে। হুজুর ছিলেন সহজ সরল মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতেন, গ্রামের ছেলে মেয়েদের কোরআন শেখাতেন। কিন্তু এক অদ্ভুত কারণে সবাই তাকে এসব ঘটনার জন্য দায়ী করতে লাগলো। ওই হুজুরের চোখে কিছু একটা আছে যা অশুভ, নিশ্চয়ই সে কোনো তাবিজ কবজ করেছে। গ্রামের এক বৃদ্ধ এ কথা বলতেই বাকিরাও সায় দিল। হুজুর নীরবে সব অভিযোগ সহ্য করতেন। তিনি শুধু বলতেন, আল্লাহ সাক্ষী, আমি কোনো দোষ করিনি। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করত না। একদিন গভীর রাতে গ্রামের রফিক চাচা হঠাৎ চিৎকার করে উঠলেন, তার গোয়াল ঘরে কে যেন ঢুকেছে। সবাই ছুটে গেল। আলো জ্বালিয়ে দেখা গেল এক যুবক ধরা পড়েছে। সবাই তাকে চিনল, সে আর কেউ নয়, গ্রামের এক বখাটে ছেলে জাহিদ। জাহিদকে জিজ্ঞাসাবাদ করলে সে ভয়ে ভয়ে সব স্বীকার করলো, আমি আগুন লাগিয়েছি, আমি চুরি করেছি, হুজুরকে দোষ দিয়েছি, কারণ জানতাম তাকে সবাই সন্দেহ করবে, উনি সহজ সরল মানুষ। সেই মুহূর্তে গ্রামের সবাই হতভম্ব হয়ে গেল। এতদিন তারা এক নির্দোষ মানুষকে অন্যায়ভাবে অপমান করেছে, অথচ তিনি কোনোদিন প্রতিবাদ করেনি। পরের দিন সকালে গ্রামবাসী সবাই হুজুরের কাছে এসে ক্ষমা চাইতে লাগলো। হুজুর বললেন, মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াই আসল। সবসময় সত্য খুঁজতে হবে, অন্যের উপর দোষ চাপিয়ে নয়। সেদিন থেকে গ্রামবাসী আর কোনোদিন কাউকে অকারণে সন্দেহ করেনি, আর হুজুর তিনি তার দয়ার স্রোত দিয়ে সবার হৃদয় জয় করে নিলেন। এভাবেই সবুজপুর আবার তার হারানো শান্তি ফিরে পেল। কিন্তু সেই রাতের ঘটনা তাদেরকে একটা শিক্ষা দিয়ে গেল, সন্দেহের আগে সত্যতা যাচাই করো।